বর্তমান সময় আসলে সোশ্যাল মিডিয়ার দ্বারা আমরা সকলেই আক্রান্ত বলতে পারি, এডিক্টেড আমরা বলতে পারি, কিংবা সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। এই জন্য প্রাসঙ্গিকভাবে সোশ্যাল মিডিয়ার প্রসঙ্গটা চলেই আসে বর্তমান সময়ে যে কোনো প্রশিক্ষণ, যে কোনো কথা বলতে গেলেই। তো এই সময় যেটা বলেছেন ছাত্রনেতা মঞ্জুরুল করিম মহসিন, যে এটা হচ্ছে, তিনি বলছেন যে এটা টেকনোলজির এরা নয়, টেকনোলজির সেঞ্চুরি নয়, বরং এটাকে বেয়াদবির সেঞ্চুরি বলা যায়। এটার সাথে আমি শতভাগ সহমত পোষণ করছি। বর্তমান সময়ে বেয়াদবিকে শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের জীবনকে এমনভাবে প্রভাবিত করা হচ্ছে যে আগেকার সময়ে, আজকে থেকে দশ পনেরো বছর আগে, দশ বারো বছর আগেও যখন সেলিব্রিটিজম মাত্র শুরু হচ্ছে, ওয়াজের ময়দানে সেলিব্রিটিজম শুরু হচ্ছে, আমরা আমাদের সমাজ আক্রান্ত হচ্ছে, মানুষজনের সাথে যখন কথা বলতাম, অনেক সময় মানুষজন যখন এই সেলিব্রিটিজমের পক্ষে কথা বলতো, তখন বলতাম যে ভাই, যদি মানুষ জড়ো করতে চান তাহলে আপনার এই সেলিব্রিটি বক্তা লাগবে না, আপনি তো আরও নোংরাভাবে, বাজেভাবে, অশ্লীলভাবে অনেক সময় বলতাম যে মানুষ জমা করতে চাইলে তো অনেক সময় বেপরদামি বা এই সকল করলে আরও বেশি মানুষ জড়ো হবে, এইরকম কথাবার্তা অশ্লীলভাবে হলেও রাগ করে আমরা বলতাম। বর্তমান সময়ে এই সকল কিছুই শুরু হয়ে গিয়েছে। বর্তমান সময়ে ওয়াইজ নামের, আলিম নামের কলঙ্ক লোকেরা ওয়াজের মঞ্চে বসে সিনেমার কথা বলছে, বিভিন্ন ধরনের অশ্লীল মন্তব্য করছে, বিভিন্ন ধরনের বাজে ক্যারেক্টারের কথাগুলো বলে তারা বর্তমান সময়ে ভিউ বাড়ানোর চেষ্টা করছে। এগুলো একেবারে জনপ্রিয় ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। তো এই জন্য চতুর্দিক থেকে আমরা আসলে আক্রান্ত, আমরা কঠিন মুসিবতের মধ্যে আছি। সত্যি কথা যেটা, আমি গতকালকে কথা বলছিলাম, একান্ত বৈঠকে বলছিলাম যে মনে হয় বনে জঙ্গলে চলে যাওয়ার সময়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের সাথে গল্প করছিলাম যে মনে হয় বনে জঙ্গলে চলে যাওয়ার সময় চলে এসেছে। তিনি বলছেন না ভাই, সেখান থেকেও জঙ্গি বলে, বিচ্ছিন্নতাবাদী বলে ধরে নিয়ে আসবে, সেখানে গিয়ে আপনি রক্ষা পাবেন না। বুঝতে পারছেন কিনা? আপনি যে জনগণ আপনার বন জঙ্গলে গিয়েও যে আপনি আল্লাহ বিল্লাহ করবেন সেই সুযোগটাও নাই। সেখানে গিয়ে যদি আপনি মনে করেন যে আমি আক্রান্ত সমাজ থেকে একটু পালিয়ে যাব, সেখান থেকে আপনাকে বিচ্ছিন্নতাবাদী বা জঙ্গি বলে সেখান থেকে ধরে নিয়ে আসা হতে পারে, সেখানে গিয়েও রক্ষা নাই। তো এই যখন অবস্থা, এই সময়ে তালামিজে ইসলামিয়া সত্যি একটা আশার আলো, আশার প্রদীপ। কারণ আজকে আপনারা এখানে ছয় ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা থেকে বসে আছেন, আমাদের নামগুলো বারবার বলা হচ্ছে, আপনারা শুনছেন, এটা অত্যন্ত বিরক্তিকর বিষয়, কিন্তু আপনারা ধৈর্য ধরে বসে আছেন। আপনাদের সংগঠন আপনাদেরকে এইভাবে ট্রেন করেছে যে এইরকম বিরক্তিকর পরিস্থিতি, এখানে অনেক ভালো কথা বলা হয়েছে, আপনারা শুনেছেন, কিন্তু একটা সবার সবচেয়ে বিরক্তিকর অংশ হচ্ছে বক্তাগণ এসে সবার নাম বলবেন। এটা আমার কাছে খুবই বিরক্ত লাগে, আমি সাধারণত এরকম বলি না, কিন্তু এটা আমাদের ট্রেন্ড, সবাই এসে সবার নাম বলেন। তো এই সকল বিষয়ে আপনারা যে এইভাবে সয়ে যাচ্ছেন বা শুনে যাচ্ছেন, এর কারণ কি? সংগঠন আপনাদেরকে এইভাবে ট্রেনিং দিয়েছে, আপনারা প্রশিক্ষিত যে এগুলো আপনারা বসে শুনেন। এর মধ্যে এই যে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা আপনারা বসে আছেন, এর মধ্যে বহু ভালো কথা বলা হয়েছে। কোনো বক্তা আপনাদেরকে বলেননি যে আপনারা খারাপ কাজে জড়িত হবেন, কোনো বক্তা আপনাদেরকে বলেননি আপনারা কোনো বাজে কাজ করবেন, কোনো আমল নষ্ট করবেন, বরং সবাই কোনো না কোনোভাবে বলেছেন ইলমের কথা, বলেছেন আমলের কথা, বলেছেন চরিত্রের কথা, তাকওয়ার কথা বলেছেন, আপনারা শুনেছেন। তো এই জন্য এই সময়ে যখন মানুষ সোসিয়াল মিডিয়া দ্বারা প্রভাবিত হয়, মানুষ কীভাবে প্রভাবিত হয়? মানুষের চিন্তা দ্বারা মানুষ প্রভাবিত হয়। আমি আবার ঘুরে যাই সেই তেঁতুল তত্ত্বে, যদি এখানে ভিডিও হচ্ছে এই জন্য কথা মন খুলে বলা যায় না। বাংলাদেশে তেঁতুল তত্ত্ব নামক একটা তত্ত্ব একসময় খুব ব্যাপকতা লাভ করেছিল, যদিও এটাকে ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু এই কথার মধ্যে কিন্তু যুক্তিকতাও আছে এবং এটা এটা অনেকাংশে কথাটা ঠিক ছিল। তো আমি আপনাদেরকে এটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। আমরা একবার এক সফরে যাচ্ছি, তো একজন বলছেন যে তার একটু বমি বমি ভাব হচ্ছে। তো সাথের আরেকজন সফর সঙ্গী বলছেন তেঁতুলের ধ্যান করেন, বুঝতে পারছেন কিনা? আমি চিন্তা করে দেখলাম, আপনি এখন চিন্তা করেন তেঁতুলের কথা, আপনার কিন্তু মানে চলে আসবে একটা জিভে পানি চলে চলে আসে। আপনি যদি এখন টক চিন্তা করেন একটা টকের ফিলিং চলে আসে, মিষ্টি চিন্তা করলে মিষ্টির ফিলিং চলে আসে। মানুষ তার চিন্তা ধারা প্রভাবিত হয়। এই জন্য মানুষ কোনটাকে চিন্তা করে, যেটা মানুষ শুনে, যেটা মানুষ জানে, মানুষের জ্ঞান মানুষের চিন্তার জগৎকে প্রভাবিত করে, মানুষের চিন্তার জগৎ মানুষের বাস্তব জীবনকে প্রভাবিত করে। তো এই জন্য আপনারা এখানে যা কিছু শুনেছেন, ভালো কাজের কথা, চরিত্র গঠনের কথা, আমলের কথা, এগুলো কোনো না কোনোভাবে আপনার জীবনকে প্রভাবিত করবে। আপনি তালামিজ ইসলামের সাথে সম্পৃক্ত, আপনি একেবারে সবচেয়ে অবহেলার কাজ, ধরেন আমরা দিনের পক্ষে কাজ করি, আপনার মনের মধ্যে প্রশ্ন আসতে পারে আমার এলাকায় ঊর্ধ্বতনের নেতা আসবেন, আমি তাকে গ্রহণ করব, রিসিভ করব, এই জন্য আমরা যে আয়োজনটা করছি, আমরা যে শ্রম দিচ্ছি, এর সাথে দিনের কি সম্পর্ক রয়েছে, আপনার মনের মধ্যে প্রশ্ন আসতে পারে। কিন্তু আপনি যদি আবার উল্টোভাবে চিন্তা করেন, আমি যে এইরকম একটা কর্মসূচিতে কার্যক্রমে জড়িত রয়েছি, যার মাধ্যমে এটা সংগঠন পুরো সংগঠিত হয়ে আল্লাহর দিনের পক্ষে কাজ করছে, এই সময়টুকু যদি আমি এর থেকে দূরে থাকতাম, তাহলে এই সময় আমার কর্মসূচি কি হতো? হয়তো আমি সোসিয়াল মিডিয়ায় ব্যস্ত সময় পার করতাম, যার মাধ্যমে সোসিয়াল মিডিয়ায় যে অশ্লীলতার চূড়ান্ত পর্যায়ের ছড়াছড়ি, বর্তমান সময়ে মানুষ অনেক ভালো কাজের নামে মন্দ কাজ করে। মানুষ বর্তমান সময় সময় কাটানোর জন্য ওয়াজ শুনে ইউটিউবে, শুনে না? সময় কাটানোর জন্য ইউটিউবে মানুষ ওয়াজ শুনে, এবং ইউটিউবে ওয়াজ শুনে যে পরিমাণে মানুষ বেআমল, বেআখলাকি, বদ আকিদাদারি হচ্ছে, এরকম কোনো মানুষ মনে হয় কোনো কিছু না শুনে এরকম নষ্ট হচ্ছে না। ওয়াজ শুনে মানুষ যেরকম নষ্ট হচ্ছে, আমল নষ্ট হচ্ছে, আখলাক নষ্ট হচ্ছে। গ্রামের সাধারণ মানুষ যে সকালে বের হয়ে চলে যায় ক্ষেত খামারে, সন্ধ্যায় ফেরত আসে ক্লান্ত হয়ে, ওই মানুষের আকিদা নষ্ট হচ্ছে না।
ওই মানুষ যদি নামাজি হয় তার আমল নষ্ট হচ্ছে না, বরং যে মানুষ অবসর রয়েছে, যে মানুষ ওয়াজ শোনার নামে, আমল করার নামে ইউটিউবে ওয়াজ শুনছে, সময় পার করছে, বরং সে বেশি বিভ্রান্ত হচ্ছে, তার আকীদাও নষ্ট হচ্ছে, আমলও নষ্ট হচ্ছে। এই সময় তালামিজ ইসলামের কর্মীরা যে কর্মসূচি পালন করুক, যে কাজই করুক না কেন, দশজন মানুষকে সংগঠিত করুক, একটা সভা করুক, একটা বক্তৃতা দিয়ে কিংবা একটা বক্তৃতা শুনুক, যে কাজই করুক না কেন, অন্ততপক্ষে যুগের এই স্খলন থেকে নিজেকে সে রক্ষা করতে পারছে। এই জন্য তালামিজ ইসলামিয়ার গুরুত্ব এখানে সংক্ষিপ্ত সময় দীর্ঘ কথা বলার সুযোগ নেই। তালামিজ ইসলামের গুরুত্ব অস্বীকার করার সুযোগ নাই। আমরা তালামিজ ইসলামের নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা আপনাদের কাজকে আরও বেশি বেগবান করুন। তালামিজ ইসলাম এখলাসের সাথে সংগঠনের কাজ করে যান। আমি নিজের কথা যদি চিন্তা করি, অনেক জায়গায় আমি বক্তৃতায় বলেছি, আমি নিজের কথা যদি চিন্তা করি, আমি যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, এই সময়টা কত কিছু ডানে বামে দেখেছি। আমার ডানে বামে বহু কাজের সময় ছিল না সংগঠনের কারণে, কারণ তালামিজ ইসলামের বিভিন্ন কর্মসূচির ব্যস্ততা ছিল। পাশাপাশি আমি যে একটা এমন কাজ করব যেটা আমার কর্মীর সামনে আমার চেহারা দেখাতে আমার লজ্জা হবে, এমন কাজ, সেটা যদিও আমার মানুষ মাত্রই ইন্না নফসাল আম্মারাতুম বিসু, কোরআন কারীম আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই প্রতিটি নফস মানুষকে মন্দ দিকে আহ্বান করে। তো মানুষ মাত্রই তার নফসের তাড়না মানুষের মধ্যে রয়েছে, কিন্তু আমি ওই ওই যখন আমাদের নফস যখন আমাদেরকে মন্দ দিকে আহ্বান করে, তখন আমার মনে হয় আমি তালামিজ ইসলামের দায়িত্বশীল, আমি তালামিজ ইসলামের অমুক ইউনিটের সভাপতি, অমুক ইউনিটের সেক্রেটারি, আমি আমার কর্মীদের সামনে যেতে হবে, তাদেরকে গিয়ে আমি ভালো কাজের কথা বলতে হবে। নিশ্চয়ই আমি এমন কাজ করতে পারবো না যে কাজ করার পরে আমার কর্মীর সামনে আমার চেহারা দেখাতে আমার লজ্জা হবে। এই জন্য সংগঠন মানুষকে প্রত্যক্ষ এবং পরোক্ষ উভয়ভাবেই সংগঠন মানুষকে প্রভাবিত করে। তালামিজ ইসলামী এমন এমন সংগঠন যেটা আমাদের আমল, আখলাক, ইমান, আকিদাকে সংরক্ষণ করে। তালামিজ ইসলামের আজকের পূর্ব জেলার এই আয়োজনকে আমি স্বাগত জানাই। পূর্ব জেলার নেতৃবৃন্দকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা দীর্ঘক্ষণ থেকে বসে আছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই ক্ষান্ত করছি। আসসালামু আলাইকুম।